অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
Ready? Go!
আজকের 1 নম্বর প্রশ্ন, হাতি উৎসব কোথায় পালিত হয়? A Jaipur, B Udaipur, C Gujarat, D Kerala. সঠিক উত্তর জয়পুর। 2 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পুলিশ স্টেশন রয়েছে? A Bihar, B Maharashtra, C Tamil Nadu, D Uttar Pradesh. সঠিক উত্তর তামিলনাড়ু। আজকে 3 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দুধ কখনো দই হয় না? এ মহিষ, বি ছাগল, সি হাতি, ডি উট। সঠিক উত্তরটা হলো উটের দুধ। 4 নম্বর প্রশ্ন, মহাকাশে সূর্য দেখতে কেমন? এ কালো, বি লাল, সি সাদা, ডি হলুদ। সঠিক উত্তরটা হলো সাদা। পরের প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে একটা লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের 5 নম্বর প্রশ্ন, কোন প্রাণী খাবার সময় চোখের জল ফেলে? এ ঘোড়া, বি উট, সি ভাল্লুক, ডি কুমির। সঠিক উত্তরটা হলো কুমির। আজকের 6 নম্বর প্রশ্ন, বিশ্বের সবথেকে সস্তা পশম কোন দেশে পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি রুশ, ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটা হলো অস্ট্রেলিয়াতে। আজকের 7 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? এ গরু, বি মহিষ, সি উট, ডি ভেড়া। সঠিক উত্তরটা হলো ভেড়ার দুধে। আজকের 8 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং নীল? এ পায়রা, বি ময়ূর, সি অক্টোপাস, ডি বাঘ। সঠিক উত্তরটা হলো অক্টোপাসের রক্ত। আজকে 9 নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? A Pakistan, B Iran, C চীন, ডি মনো।
সঠিক উত্তরটা হলো মনো দেশের মানুষেরা। আজকের শেষ প্রশ্ন, কোন মাছের পেট মাথায় থাকে? এ চিংড়ি, বি তিমি, সি ডলফিন, ডি জেলিফিশ। সঠিক উত্তরটা হলো চিংড়ি মাছের। ধন্যবাদ।